আমি এখন মাছ ধরছি, এই যে জাল দিয়ে মাছ ধরবো আমাদের বড় দিঘিতে। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, এই যে জাল নিয়েছি হাতে,
কটা মাছ হলে দেখি,
দেখি এখন কটা মাছ আছে। দিঘিতে যেহেতু মাছ ছাড়া নেই তো সেই জন্য সামনের দিকে যাবি দেখতে হবে ভাই।
সরকারি মাছ।
হুম
হ্যাঁ হ্যাঁ, তুমি নাও না, ও ওরাও ঠিক বুঝে নেবে। হ্যাঁ, কৃষ্ণনগর ফেলে দাও,
হুম
জাল ফেললাম, এখন দেখবো কিরকম মাছ পড়ে। তো দেখো এই যে আমাদের দিঘি,
তুমি এরকম করে ভিডিও করো,
এখন জাল তুলছি, দেখি কি মাছ পড়ে। একটা ভেটকি মাছ পড়ি জালে,
আর কিছু লাগবে না,
আর কিছু লাগবে
হেভি করে।
ঠিক আছে।
দেখা যাক কি মাছ পড়লো। কই মাছ কই, এটা পড়লো না। তো আমাদের দিঘিতে মাছ ছাড়া নেই তো সেই জন্য মাছ পড়ছে না ভালো। তবে একটা মাছ পড়লো।
এই
ভগবান, মান তাহলে রাখলো না।
গো,
গো। তো আমরা এখন অন্য জায়গা থেকে মানে জায়গা চেঞ্জ করলাম, ওখানে মাছ পড়ছে না বলে।
ওরকম পাওয়া যাচ্ছে,
তো দেখেছো আমাদের কত বড় দিঘি, আওয়াজ শোনা যাচ্ছে কিনা জানি না।
নৌকা লঞ্চ সব চলে।
এই দেখো চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ।
দেখেছো? আমি বলছি অনেকটা চিংড়ি মাছ,
রাত্রে আসতে হবে,
তিনটে চিংড়ি মাছ হয়েছে তাহলে তোমাদের।
হুম, আবার রাত্রে আসবো। রাত্রে আসলে চিংড়ি মাছ পড়বে। জাল দিকে দেখ,
হয়েছে?
কি পালা টালা এসে উঠেছে, এবার পড়েছে
কি মাছ?
সেই এক ওই চিংড়ি মাছ,
ওই মাছ, এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, এই যে
ছোট্ট একটা চিংড়ি মাছ পড়েছে।
আর এমনি অন্য অন্য মাছ পড়িনি।
হুম, এই দেখো মাছ পড়েছে, এই যেখানেও পড়েছে।
বলো পুঁটি মাছ, এই বলো পুঁটি মাছ।
এগুলো কি মাছ বন্ধুরা, তোমরা কি চিনবে? সেই বালতির মধ্যেই পড়ে যাচ্ছে। এই মাছের নাম কি জানো? এই একটা পড়েছে, পেপার টেপার এইসব।
এই জায়গাটায় মানে তাহলে চিংড়ি মাছ আছে।
হুম, দেখো অনেকগুলো পড়েছে, অনেকগুলো।
এই চিংড়ি মাছ খাবে তো?
হুম, দেখো।
এবার বন্ধ করে দিই কাকিমা, এবার বন্ধ করে দিই।
হুম, কতক্ষণ আছে দেখি।
অনেক সময় হচ্ছে না, এক দুবার জাল ফেলেছো।
এই যে মাছ পেয়েছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে কেমন লাগলো এই ভিডিওটা।
বলে একটা কাঁকড়া পেয়েছি।
আর একটা কাঁকড়া উঠেছে, এই দেখো। এই বাবা, কাঁকড়াটা মাছ তো ধরে রেখেছে তো। এই যে দেখো, এই বাবা রে, আমারও কামড় দিচ্ছে। তো দেখেছো কতটা মাছ পেলাম জাল ফেলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা, এখন বাড়ি যাব, দুপুর হয়ে গেছে, এখন রান্না করতে হবে তো না।